আসসালামু আলাইকুম, welcome back to my channel crochet and knitting handicrafts. তো আজ নতুন একটা video নিয়ে আসলাম, সম্পূর্ণ অন্যরকম। এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজের টুপি।
এটা আমি করেছিলাম সুতির লাচ্ছি সুতা দিয়ে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে। এই যে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এটা আসলে কতটা কতটা সুন্দর ফিনিশিং দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই তো আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে অর্ডার দিতে পারেন, বিভিন্ন ধরনের ডিজাইনে কাস্টমাইজ করতে পারেন। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ মতো দেখাতে। তো আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি সুন্দর ছিল। আরেকটা ছিল, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারেন, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন। তো আমার পেজটাকে follow দিয়েন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। আর কোনো ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন ডিজাইনটা দেখতে চান।